হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিন আমি এই পুকুরের ধারে বসে থাকি। প্রতিদিন এই পুকুরের ধারে আমি বসে থাকি। ওই যে চায়ের দোকান দেখা, ওই চায়ের দোকানের মাচানে প্রতিদিন আমি বসে থাকি, ঠিক আছে? প্রতিদিন আমি এই মাচানে বসে থাকি, কিন্তু এই যে পুকুর, এই যে পুকুর, ঠিক আছে, পুকুরের চারি সাইডে জাল দিয়ে আছে। আর আপনার পুকুরের রাউন্ডটা দেখেন কতখানি। পুকুরের যে রাউন্ড, হয়তো বা এই মাথা থেকে ওই মাথায় 1 কিলোমিটার দূরে। আর এই বক ছানার বাচ্চা পুকুরের ভেতরে ঢোকে, ঠিক আছে? আমি প্রতিদিন চেষ্টা করি এই বকটা ধরার জন্য। কেন জানেন? আসলে এই বকটা আমি পুষানোর জন্য, বুঝছেন? আমার বাসায় মনে করেন দুইটো বক আছে, শিকারি বক, ঠিক আছে? তারা মনে করেন ছেড়ে দিলে, মাছ দিলে পরে উড়ে খাইতে আসে, আবার উড়ে চলে যায়, আবার চলে আসে, ঠিক আছে? কিন্তু দ্বিতীয় বক নাম্বার 3, একে আমি ধরার অনেক চেষ্টা করেছিলাম আগামী পরশু দিন, ঠিক আছে? ধরতে গিয়ে আসলে গর্তর ভিতরে পড়ে যায়, আমার পায়ের কাটলোগের ভিতরে গাছের শিকড় ঢুকে পড়ে, ঠিক আছে? পায়ে রক্ত জমে যায়, আমি ধরতে পারিনি। আমি সেদিন ব্যর্থ। সেদিন সে ফাঁক দিয়ে বেরিয়ে পালিয়ে যায়, এই বক ছানা ফাঁক দিয়ে বেরিয়ে পালিয়ে যায়, ঠিক আছে? তাকে অনেক চেষ্টা করেছি, ধরতে পারিনি। আজকে আমি একা দৌড়ে দৌড়ে এ মাথা থেকে ও মাথা, কিছু না হলেও আধা ঘন্টা থেকে 35 মিনিট তার পেছনে দৌড়ে দৌড়ে তাকে আমি ধরেছি অনেক কষ্টে। দেখেন কতখানি রাউন্ড পুকুরে। এই মাথা থেকে খেদা মারলে যায় ওই মাথা, ও মাথা থেকে খেদা মারলে যায় এই মাথা। অনেক কষ্টে আমি সফল। আসলে কি জানেন, কষ্ট করলে সব কিছুই করা সম্ভব, ঠিক আছে? কষ্টের সব ফল, ঠিক আছে? পাবলিক দর্শক, আপনারা কি ভাবছেন আমি জানি না, হয়তো বা মনে মনে ভাবছেন আমি হয়তো বকছানাকে নিয়ে জবাই করে বাড়ি যেয়ে খাবো, কিন্তু না, এটা আমি বাসায় নিয়ে জবাই করে খাবো না, এটা আমি পোষ মানানোর জন্য ধরতেছি, বুঝছেন? এই যে পাখা কেটে দিয়েছি পোষ মানানোর জন্য। এটা ছেড়ে দিলে এখন আর উড়া সম্ভব না, ওর ক্ষমতা সব আমি শেষ করে দিয়েছি, বুঝছেন? স্টপ করে একটু। আসলে কি জানেন পাবলিক, পোষ মানাতে জানলে সব পোষ মানে, ঠিক আছে? বনের পাখিও পোষ মানে, বনের রাজাও পোষ মানে, কিন্তু পোষ মানে না কি জানেন? মনের মানুষ কখনোই পোষ মানে না। সেটা হচ্ছে মনের মানুষ। চেষ্টা করলে পরে বনের পশু পোষ মানে, মনের মানুষ ছাড়া। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট আর আশা করি একটা শেয়ার করতে ভুলবেন না।